পাখি, পাখি,
হ্যাঁ ভাই, রাফি না?
পাখি, পাখি রে, ওই পাখি, ওই পাখি,
হ্যাঁ ভাই, কই যাস তুই ভাই?
ওই যে পাখি, ওই যে পাখি, ওই যে পাখি আমার, ওই যে পাখি।
ও তো পাখি না ভাই, ও তো পাখি না ভাই, ভাই তুই ও তো পাখি না ভাই, ভাই ও তো পাখি না ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব, কিছু কথা ছিল আপনার লাগে টেনশন।
ওই আমি একটু ঝামেলাত আছি, তখন কথা উঠা শোনার সময় নাই, মনটা খুব খারাপ। তুমি এখন যাও, পরে তোমার লগে মাত মনে যাও, তুমি এখন খুব টেনশনে আছি। শালার মেম্বার একলা আমার জায়গাটা বুক করে এত কিছু করলাম লাগিয়া, আর এখন জায়গাটা হে বুক করিয়া খার তা করতাম। আকমান সেটা হইল, দেখলাই তো মেম্বারে এত খাওয়াইলাম, এত ফিন্দাইলাম, আর আমার চার বিঘা জমি হে দখল করিয়া খার। বিষয়টা আসলে খুব দুঃখজনক। তারে খাওয়াইলাম ফিন্দাইলাম, এখনো আমার ঋণ শোধ করতে পারছে না, অথচ হে আমার চার বিঘা দখল করিয়া খার জমিন। বিষয়টা খুব দুঃখজনক। কিতা যে করতাম আমি এখন। তোমরা এক কাম করো, বুঝছো নি, তুমি তারে গিয়া বুঝাও, শেষবারের মতো কইয়া দাও। বিষয়টা যদি সমঝোতাত নাই তে তার লগে যাবে লইব। তোমরা বারবার কইছি তার লগে সমঝোতাত বইছি, হইছে না। তোমরা গিয়ে এখন একবার শেষবারের মতো হুঁশিয়ারি দিয়াও, এখানে আমার এখানে হয় না সমঝোতাত, তার লগে শেষবারের মতো গিয়া তোমরা কইয়াও, যদি নাই তে তার লগে আমরা জামে লইব, কইয়া দিও তারে। চিবলে চেয়ারম্যানের নির্দেশ করছো, তুমি চেয়ারম্যানের লগে সমঝোতাত বইতাই।
যে চেয়ারম্যান সাহেব, আমি দেখাম একটা জিনিসটা।
আসসালামু আলাইকুম মালিক।
ওয়ালাইকুম আসসালাম। তুই আইছস? যা তুই মেম্বারে কইয়া দে, শেষবারের মতো ওরে কইয়া আয়, এজন্য সমঝোতায় আসে, ঝামেলা না করে। যা মেম্বারের কাছে যা তুই।
জি মালিক।
মেম্বার সাহেব, আমার জমির তো বিষয়টা সমাধান হইল না। ঠিক আছে, দেখতেছি।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব আপনার তলব করছে
কেন, কি সমস্যা?
জমির ব্যাপারে।
যা বলা বইলা দিছি, এ বিষয়ে আর কোনো কথা নাই, যা।
কিতারে হে তো এবো আইলো না।
ওই যে আইতেছে।
কই আইতেছে নি?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম। তুমি আইছো? কি কইলো?
মেম্বার সাহেব আপনারা যা বলার বলে দিছে।
কি কইলি মেম্বারের? যা।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায়।
দোস্ত, মেয়েটার আমার খুব পছন্দ হয়েছে দোস্ত।
আরে কি কস দোস্ত, এটা চেয়ারম্যানের মায়া, তামাশা করিস না।
আরে ভাই বোঝার চেষ্টা কর ভাই, খুব পছন্দ হয়েছে ভাই।
বোঝার কিছু নাই ভাই।
ভাই তোর হাতে দুইটা ধরে ভাই, যেমনি হোক একটু ব্যবস্থা করে দে ভাই।
দোষ আমি যাইতেই পারুম না, এটা চেয়ারম্যানের মাইয়া।
না দোস্ত, তুই আমার বন্ধু আছিস, এই কাম কি করস? তুই আমার বন্ধু না বন্ধু না বন্ধু, বন্ধু না, ভালো বন্ধু।
না দোষ, আমি এটা পারবো না, অসম্ভব দোষ। না দোষ,
একটু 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 তোর তোর অনেক রিকোয়েস্ট করি।
না দোষ, তাহলে আমি মার্ডার হয়ে যাবো দোষ, আমি এনে পারুম না দোষ, আমি যেতে পারুম না।
আচ্ছা তুই একটু দেখ ভাই, দেখ।
আচ্ছা ঠিক আছে, দেখি কি করা যায়।
রাইট আমার দিতে হুম হইতেছে না ভাই, তুই তো বুঝার চেষ্টা কর। একটু বুঝা ভাই।
আপু, আমার দোস্ত আপনার সাথে একটু কথা বলবো।
কি কথা বলেন?
আমার দোস্ত আপনার সাথে একটু কথা বলবে।
আসলে আপনার খুব ভালো লাগছে, বুঝছেন, পছন্দ হয়েছে, আমি ভালোবেসে ফেলছি আপনাকে দেখে। আপনার নামটা কি?
চেয়ারম্যান সাহেব কি হয়েছে?
কিতা হয়েছে তুই জানিস না? কিতা হয়েছে দোকানে বইয়া গবেষণা করস? চুপ থাকবে কইয়া দিলাম, কোনো চান্স ছাড়বে না। যা দেখছস দেখছস, কোনো চান্স ছাড়বে না, যা।
কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, শুধু চায়। এই ভালোবাসা তোমাকে পেতে চায়, এই ভালোবাসা তোমাকে পেতে চায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে। ও কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে। এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়, এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়। শুধু এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
হয় পাইছি।
কিসের জন্য
মালিক পাঠাইছে।
আমি বলতাছি তুই যা। ভাই ভাই দিতে
কিতা কইলে? এই চল সব।
দোস্ত আইতাছে। দোস্ত
দাঁড়াও,
জি ভাইয়া,
এত দেরি করলে যে,
বান্ধবীর বাসায় গেছিলাম।
যত্রতত্র ঘোরাফেরা কিন্তু ঠিক না। যাও ভিতরে যাও।
আচ্ছা ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এত কষ্ট কইরা ভাই পড়ালেখা করার কি দরকার আছে? যা করার করছি, ঢাকায় যাইয়া কাম কাজ কইরা।
ভাই, তোরে আমি ছোট থেকে সন্তানের মতো মানুষ করছি ভাই, তোরা ছাড়া আমি থাকতে পারব না।
গাছটা তো অনেক ভালোই বড় হইছে, ভালোই টাকা ইনকাম করা যাইব বেচলে।
সালাম আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
বুড়ি তো ভালোই বানাইছেন,
সব আল্লাহ পাকের ইচ্ছা।
মানুষের গম জমি জামা চাল ডাল সব চুরি করে তো ভালোই বানাইছেন। উপরে উপরে রোডার আয়া পড়ছে, যাইতে গইব।
এটা কি কইলা?
ওই ধরে ভাইজান একটা কথা বলবো।
বল,
পাখিয়া পরে দেখলাম একটা বকাটে ছেলের সাথে আড্ডা মারতেছে।
কোন ছেলে? ছেলের খোঁজ খবরটা নে তো। ছেলেটার খবর পাইছস?
জি ভাই পাইছি।
কে সে?
ওই যে আমাদের জমি চাষ বর্গা চাষ করে যে রাসিল্লা আছে না, রাসিল্লার ছোট ভাই।
ও রাসিল্লা, ওরে ডাইকান।
আচ্ছা ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। রাসেল, তোমার ছোট ভাই নাকি আমার বোনের ডিস্টার্ব করে?
ওরে আর বাড়তে মানা করে দিও, চেয়ারম্যান বাড়ির মায়া গোর দিকে নজর দেয়।
ঠিক আছে ভাই, আমার ভাই বুঝাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এত বোঝানোর পরেও বুঝলো না, ওর ছোট ভাইরে খালাস করে দে। জি ভাই।
এই পাখি, পাখি, এই পাখি, ওঠ পাখি, এই পাখি ওঠ।
এই তোরা যা এখন।
ভাই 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 কি হইছে ভাই?
পাখি, পাখি, পাখি।
ভাই।